আজকের আলোচনার জন্য আমাদের হাতে যে বিষয়টা আছে সেটা খুবই সংক্ষিপ্ত, কিন্তু মানে অসম্ভব গভীর। কোরআনের একটি সূরা, সূরা আল আসর। মাত্র তিনটি আয়াত, কিন্তু বলা হয় এর মধ্যেই নাকি মানুষের সাফল্য আর ধ্বংসের পুরো একটা রূপরেখা দেওয়া আছে। আমাদের কাছে যে সূত্রটি আছে, একটি দারসুল কোরআন, সেখানে বলা হচ্ছে যে ইমাম শাফেঈর মতো একজন মনীষী মনে করতেন মানুষ যদি শুধু এই একটা সূরা নিয়েই গভীরভাবে চিন্তা করে তাহলে তাদের পথ খুঁজে পাওয়ার জন্য এটাই যথেষ্ট। এটা তো বিশাল বড় একটা কথা।
অবশ্যই বিশাল বড় কথা। আর এর গুরুত্ব বোঝাতে একটা ঘটনা প্রায়ই বলা হয়। সূত্র অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামের সাহাবিগণ যখন একে অপরের সাথে দেখা করতেন, তখন বিদায় নেওয়ার আগে একজন আরেকজনকে এই সূরাটা পাঠ করে শোনাতেন।
তাই নাকি?
হ্যাঁ, ভেবে দেখুন, এটা তাদের জন্য কোনো সাধারণ সৌজন্য ছিল না, বরং বিদায়বেলার একটা শক্তিশালী অনুস্মারক ছিল।
মানে একে অপরকে মনে করিয়ে দেওয়া যে জীবনের মূল উদ্দেশ্যটা কি, একটা অ্যালাইনমেন্ট চেকের মতো।
একদম।
তাহলে চলুন আর দেরি না করে এর গভীরে প্রবেশ করা যাক। বোঝার চেষ্টা করি কেন এই তিনটি ছোট্ট আয়াতের মধ্যে এতখানি ওজন রাখা হয়েছে। আচ্ছা, প্রথমেই যে প্রশ্নটা আসে সেটা হলো এর নাম নিয়ে, আল আসর। এর মানে কি আর সূরাটা কখন নাজিল হয়েছিল?
এর নামকরণ করা হয়েছে প্রথম শব্দ আল আসর থেকেই। এটা মক্কি না মাদানী সূরা তা নিয়ে মানে মুফাসসিরদের মধ্যে কিছুটা ভিন্ন মত আছে। কেউ কেউ যেমন মুজাহিদ বা কাতাদা, তারা একে মাদানী বলেছেন। কিন্তু বেশিরভাগ মুফাসসির এর বিষয়বস্তু, এর সংক্ষিপ্ত ও ছন্দময় ভাষা দেখে মনে করেন যে এটা মক্কি যুগের প্রথম দিকেই নাজিল হয়েছিল।
আচ্ছা,
এর যে বক্তব্য, যে গঠনশৈলী, সেটা মক্কি সূরার সেই তীব্র ও মৌলিক বার্তাগুলোর সাথেই বেশি মিলে যায়।
বেশ। সূরাটা শুরুই হচ্ছে একটা কসম দিয়ে, ওয়াল আসর বা সময়ের কসম। এটা খুব আকর্ষণীয় একটা শুরু। আল্লাহ তো কুরআনে অনেক কিছুরই কসম খেয়েছেন, যেমন ধরেন সূর্য, চাঁদ বা রাত। কিন্তু এখানে সময়ের কসম খাওয়ার বিশেষত্বটা কি? সময় তো একটা মানে বিমূর্ত ধারণা।
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কুরআনে যখন কোনো কিছুর কসম খাওয়া হয়, তখন সাধারণত সেটার শ্রেষ্ঠত্ব বোঝানোর জন্য নয়, বরং যে বিষয়টা প্রমাণ করতে চাওয়া হচ্ছে সেই বস্তুটা তার সাক্ষী হিসেবে কাজ করে।
ও আচ্ছা।
এখানে সময়ের কসম খাওয়ার মানে হল সময় নিজেই সাক্ষী যে পরের আয়াতে যা বলা হচ্ছে সেটা একটা অমোঘ সত্য।
তার মানে সময় নিজেই প্রমাণ দিচ্ছে যে মানুষ ক্ষতির মধ্যে আছে, কিন্তু কিভাবে?
ঠিক তাই। আর এখানে আল আসর শব্দটা শুধু সময় বোঝাতে ব্যবহৃত হয়নি, এর একাধিক অর্থগত স্তর আছে।
ও,
এর একটা অর্থ হতে পারে শেষ বিকেল, যখন দিনের আলো কমে আসে, সবকিছু গুটিয়ে নেওয়ার সময় হয়।
আরেকটা অর্থ হতে পারে একটা নির্দিষ্ট যুগ বা কাল। তবে এর সবচেয়ে ব্যাপক অর্থ হল মহাকাল, যা বয়ে চলেছে। এই বয়ে চলা সময় সাক্ষী। অতীত হল ইতিহাসের সাক্ষী, যা আমাদের ভালো মন্দের পরিণতি দেখায়, আর বর্তমান হল সেই মূলধন যা আমাদের প্রত্যেককে দেওয়া হয়েছে। ইমাম রাজি তার তাফসিরে একটা অসাধারণ উপমা দিয়েছেন। তিনি এক মনীষীর ঘটনা বর্ণনা করেছেন, যিনি এক বরফওয়ালাকে বাজারে চিৎকার করে বলতে শুনেছিলেন, দয়া করো এমন এক ব্যক্তির প্রতি যার পুঁজি গলে যাচ্ছে।
কি? বাহ!
আমাদের জীবনও তো ঠিক তেমনই একখণ্ড বরফ, যা প্রতি মুহূর্তে গলে যাচ্ছে। প্রতিটি মুহূর্ত যা চলে যাচ্ছে তা আর কখনো ফিরে আসবে না।
এই উপমাটা আজকের যুগে তো আরও বেশি প্রাসঙ্গিক মনে হচ্ছে। আমরা এখন অ্যাটেনশন ইকোনমি বা মনোযোগের অর্থনীতিতে বাস করি, যেখানে আমাদের সময় আর মনোযোগ দুটোই পণ্য।
একদম।
প্রতিটা নোটিফিকেশন, প্রতিটা স্ক্রোল আমাদের সেই পুঁজিকে গলিয়ে দিচ্ছে, প্রায়ই আমাদের অজান্তেই।
ঠিক বলেছেন। এই সূরা যেন চোদ্দশো বছর আগে থেকেই আমাদের এই আধুনিক সংকট নিয়ে সতর্ক করছে। এই যে পুঁজি গলে যাচ্ছে, এই ধারণার ওপর ভিত্তি করেই তো পরের আয়াতটা আসছে।
আর সেই পরিণতি হল ইন্নাল ইনসানা লাফি খুসের, অর্থাৎ নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। এখানে আল ইনসান বা মানুষ শব্দটি ব্যবহার করা হয়েছে। এটা দিয়ে কি কোনো নির্দিষ্ট জনগোষ্ঠীকে বোঝানো হচ্ছে?
না, এখানে আল ইনসানের আল অব্যয়টি সমগ্র মানব জাতিকে বোঝানোর জন্য ব্যবহৃত হয়েছে। এটা কোনো নির্দিষ্ট জাতি, ধর্ম বা গোষ্ঠীর জন্য নয়।
আচ্ছা।
বরং এটা মানুষের একটা সাধারণ অবস্থা বা কি বলে ডিফল্ট সেটিংয়ের বর্ণনা।
আর ক্ষতি বা খুসর শব্দটা শুনতে বেশ চূড়ান্ত শোনায়। এর মানে কি শুধু পরকালের শাস্তি?
আসলে খুসরো বা ক্ষতি শব্দটা সাধারণ ব্যবসায়িক লোকসানের চেয়ে অনেক গভীর। এর কয়েকটি স্তর আছে।
স্তর? এটা তো বেশ আকর্ষণীয়। একটু ভেঙে যদি বলেন।
প্রথম স্তরটা হলো সাধারণ লোকসান, যা আমরা বুঝি, সুযোগ হারানো, সম্পদ হারানো, ওই বরফওয়ালার পুঁজি গলে যাওয়ার মতো।
হুম।
দ্বিতীয় স্তরটা হলো সম্ভাবনার ক্ষতি বা লস অফ পোটেনশিয়াল, মানে একজন মানুষ যা হতে পারত তার সেরা সংস্করণটি হতে না পারা, নিজের প্রতিভা নষ্ট করা। তৃতীয় স্তর হল সুযোগের ক্ষতি, ভালো কাজ করার, শেখার যে সুযোগগুলো সময় আমাদের দেয় সেগুলোকে হেলায় হারানো। আর এই সব কিছুর চূড়ান্ত পরিণতি হল চতুর্থ স্তর, আধ্যাত্মিক ক্ষতি, যা দুনিয়া এবং আখেরাত উভয়কে প্রভাবিত করে।
তার মানে এই ডায়াগনোসিসটা বেশ হতাশাজনক। মানুষের ডিফল্ট সেটিংই হল ক্ষতির মধ্যে থাকা। এটা কি একটু বেশি নিরাশাবাদী শোনাচ্ছে না?
প্রথমবার শুনলে তাই মনে হতে পারে, কিন্তু এটাকে নিরাশাবাদ হিসেবে না দেখে একটা কঠোর কিন্তু জরুরি সতর্কবার্তা হিসেবে দেখা উচিত।
যেমন?
যেমন একজন ডক্টর যদি বলেন, আপনার জীবনযাত্রার কারণে আপনি মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে আছেন, এটা ভয় দেখানো নয়, বরং আপনাকে সঠিক পদক্ষেপ নিতে উৎসাহিত করা।
রাইট।
এই সূরা ঠিক সেই কাজটি করছে।
এই কঠোর বাস্তবতার কথা বলার পরই তো এর থেকে মুক্তির পথ বাতলে দেওয়া হচ্ছে।
ঠিক, এখানেই তো আশার আলো। আয়াতের পরের অংশেই বলা হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, বা তবে তারা ছাড়া। তার মানে সবাই এই ক্ষতির অন্তর্ভুক্ত নয়। এখানেই তাহলে সাফল্যের সূত্রটি দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ, এখানেই সেই সাফল্যের পূর্ণাঙ্গ সূত্র বা প্রেসক্রিপশনটা দেওয়া হয়েছে। চারটি গুণের অধিকারী ব্যক্তিরা এই সার্বজনীন ক্ষতি থেকে নিজেদের রক্ষা করতে পারবে।
আচ্ছা।
আয়াত অনুযায়ী এই গুণগুলো হল তারতিব মতো: এক, ঈমান বা বিশ্বাস স্থাপন করা; দুই, আমালে সালেহ বা সৎকাজ করা; তিন, পরস্পরকে হক বা সত্যের উপদেশ দেওয়া এবং চার, পরস্পরকে সাবার বা ধৈর্যের উপদেশ দেওয়া।
আচ্ছা, তাহলে এই চারটি শর্ততের এক এক করে বিশ্লেষণ করা যাক। প্রথমত ঈমান। আমরা এই শব্দটা তো হরহামেশা ব্যবহার করি, কিন্তু ঈমান বলতে কি শুধু মুখে স্বীকার করা বোঝায় যে আমি আল্লাহকে বিশ্বাস করি? মানে এটা কি একটা চেকবক্সের মতো, বিশ্বাস করি কি করি না?
সূত্রগুলো অনুযায়ী ঈমান কোনো স্থির বা এককালীন বিষয় নয়, এটা একটা জীবন্ত ও গতিশীল প্রক্রিয়া। এর তিনটি অপরিহার্য অংশ আছে।
হুম।
মুখে স্বীকার করা, অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস করা এবং সেই বিশ্বাস অনুযায়ী কাজ করা বা কাজে তার প্রতিফলন ঘটানো।
কোরআনের অন্যান্য আয়াতে এর ব্যাখ্যা দেওয়া হয়েছে। যেমন এক জায়গায় বলা হয়েছে, প্রকৃত মোমেন তারা যারা বলেছে আল্লাহ আমাদের রব, তারপর তার উপর অবিচল হয়ে গেছে।
তার মানে শুধু বলাটাই যথেষ্ট নয়, অবিচল থাকাটা মূল বিষয়।
একদম। অন্য আয়াতে বলা হয়েছে, আসলে তারাই মোমেন আল্লাহর কথা উচ্চারিত হলে যাদের দিল কেঁপে ওঠে। সুতরাং ঈমান হল এমন এক চালিকা শক্তি যা মানুষের চিন্তা, ভাবনা ও কর্মকে প্রভাবিত করে। এটা নিছক আনুষ্ঠানিকতা নয়, বরং জীবনের অপারেটিং সিস্টেম। ঈমানের পরেই বলা হয়েছে আমলে সালেহ বা সৎকাজের কথা। এই দুটোর সম্পর্কটা কি? একটা ছাড়া কি অন্যটা সম্ভব? যেমন অনেক মানুষ আছেন যারা নির্দিষ্ট কোনো ঈমান বা বিশ্বাস লালন করেন না, কিন্তু অনেক ভালো কাজ করেন। আবার অনেকে ঈমানের দাবিদার হলেও তাদের কাজে তার প্রতিফলন দেখা যায় না।
খুব বাস্তবসম্মত প্রশ্ন। ঈমান এবং সৎকাজকে ধরেন বীজ আর বৃক্ষের সাথে তুলনা করা যায়। ঈমান হল বীজ আর সৎকাজ হল সেই বীজ থেকে গজানো গাছ, তার ফল ও ফুল।
বাহ, খুব সুন্দর তুলনা।
এই সূরার দৃষ্টিকোণ থেকে ঈমান ছাড়া সৎকাজের ভিত্তি দুর্বল, কারণ তার চূড়ান্ত উদ্দেশ্যটা স্পষ্ট নয়। আবার সৎকাজ ছাড়া ঈমান একটা অন্তঃসার শূন্য দাবি মাত্র। একটা জীবন্ত বীজের ভেতর থেকে যেমন অঙ্কুর বের হয়, তেমনি সত্যিকারের ঈমান মানুষকে সৎকাজের দিকে ঠেলে দেবেই।
হুম, যদি না দেয় তবে সেই ঈমানের সজীবতা নিয়েই প্রশ্ন ওঠে।
ঠিক।
আচ্ছা, তাহলে প্রথম দুটো গুণ ঈমান ও সৎকাজ, এগুলো তো ব্যক্তির আত্মসংশোধন এবং ব্যক্তিগত উন্নতির সাথে সম্পর্কিত।
কিন্তু পরের দুটো গুণ, হকের উপদেশ এবং সবরের উপদেশ, এগুলো তো আর ব্যক্তিগত নয়, এগুলো পুরোপুরি সামাজিক।
ঠিক তাই। আর এখানেই এই সূরার গভীরতা আরও স্পষ্ট হয়। এটা সাফল্যকে কোনো ব্যক্তিগত সাধনার বিষয় হিসেবে দেখছে না।
মানে?
মানে প্রথম দুটো শর্ত পূরণ করে একজন মানুষ হয়তো ব্যক্তিগতভাবে ভালো থাকতে পারে, কিন্তু চূড়ান্ত ক্ষতি থেকে বাঁচার জন্য তা যথেষ্ট নয়। পরের দুটো শর্ত আমাদের বলে যে ইমানদার ও সৎকর্মশীল ব্যক্তিরা বিচ্ছিন্ন দ্বীপের মতো থাকবে না, বরং তারা সম্মিলিতভাবে একটা সুস্থ ও সৎ সমাজ গড়ে তোলার চেষ্টা করবে।
বরং তারা
সাফল্য এখানে একা অর্জন করার বিষয় নয়, এটা একটা দলীয় খেলা।
এই ধারণাটা আজকের চরম ব্যক্তিকেন্দ্রিক সমাজের জন্য বেশ বৈপ্লবিক। পরস্পরকে হকের উপদেশ দেওয়া, এই হক শব্দটির অর্থ কি? এটা শুনতে বেশ গুরুগম্ভীর। আর এর উপদেশ দেওয়ার অর্থ কি অন্যের জীবনে হস্তক্ষেপ করা?
হক শব্দটির দুটো প্রধান অর্থ আছে। একটা হলো সত্য, নির্ভুল পথ বা বিশ্বাস, মানে যা কিছু ন্যায়সঙ্গত এবং বাস্তব। দ্বিতীয় অর্থটা হল কোনো দায়িত্ব বা অধিকার যা পালন করা আবশ্যক, যেমন আল্লাহর হক, মানুষের হক ইত্যাদি। আর উপদেশ দেওয়া বা তাওয়াসসি শব্দটা এখানে খুব গুরুত্বপূর্ণ। এর মূল অর্থ শুধু উপদেশ দেওয়া নয়, বরং একে অপরকে কোনো কিছু ওসিয়ত করা বা উত্তরাধিকার হিসেবে দিয়ে যাওয়ার মতো। এটা একটা পারস্পরিক প্রক্রিয়া।
ও আচ্ছা, মানে আমি আপনাকে উপদেশ দিচ্ছি, আপনিও আমাকে দিচ্ছেন, একটা পজিটিভ ফিডব্যাক লুপ তৈরি করার মতো।
একদম। এটা সমাজের সত্য ও ন্যায়কে জীবন্ত রাখার একটা প্রক্রিয়া। যখন সমাজে বাতিল বা অসত্য, অন্যায় মাথাছাড়া দিয়ে উঠবে, তখন সত্যপন্থীরা নীরব দর্শক হয়ে থাকবে না।
হুম।
তারা একে অপরকে সত্যের পথে অবিচল থাকতে সাহায্য করবে। এর অবহেলায় পরিণতি কিন্তু ভয়াবহ হতে পারে। যেমন সূরা মায়েদায় বলা হয়েছে, বনি ইসরায়েল জাতির উপর অভিশাপ করা হয়েছিল, কারণ তাদের সমাজে অন্যায় ব্যাপক আকার ধারণ করার পরও লোকেরা পরস্পরকে খারাপ কাজে বাধা দিত না।
এই নীরবতাটাই তাহলে সমস্যা।
হ্যাঁ, এই নীরবতা পুরো সমাজকে ভেতর থেকে ক্ষয় করে ফেলে।
এবং সর্বশেষ গুণটি হল সবর বা ধৈর্যের উপদেশ দেওয়া। সত্যের কথা বলতে গেলে যে বাধার সম্মুখীন হতে হয়, এটা কি তারই প্রস্তুতি?
নিঃসন্দেহে। তৃতীয় এবং চতুর্থ শর্ত দুটো একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আপনি যখন সত্যের পথে চলবেন, সমাজের ন্যায় প্রতিষ্ঠা করতে যাবেন, তখন স্বাভাবিকভাবেই নানা বাধা বিপত্তি, সমালোচনা, এমনকি নির্যাতনের সম্মুখীন হতে হবে। এটাই তো পৃথিবীর নিয়ম।
ঠিক।
তখন একে অপরকে ধৈর্য ধারণ করার এবং দৃঢ় থাকার উপদেশ দেওয়াটা অপরিহার্য হয়ে পড়ে। সবর এখানে কিন্তু নিষ্ক্রিয় হয়ে বসে থাকা নয়, বরং সক্রিয়ভাবে প্রতিকূলতার মোকাবেলা করা, অধ্যবসায় করা।
তার মানে একটি সুস্থ সমাজ শুধু সত্যের ওপর দাঁড়িয়ে থাকে না, সেই সত্যকে রক্ষা করার জন্য যে কষ্ট ও ত্যাগ স্বীকার করতে হয় তা সহ্য করার মতো পারস্পরিক শক্তিও সেই সমাজে থাকতে হয়।
আপনি খুব সুন্দরভাবে গুছিয়ে বলেছেন। এটি ছাড়া যে কোনো আন্দোলন বা সামাজিক পরিবর্তন মুখ থুবড়ে পড়তে বাধ্য।
একে অপরকে সাহস যোগানো, সমর্থন দেওয়া, এটাই হল সবরের উপদেশ।
তাহলে সব মিলিয়ে এই সূরা থেকে মূল শিক্ষা যা দাঁড়ালো তা হল, দুনিয়া ও আখেরাতের সার্বিক ক্ষতি থেকে বাঁচতে হলে এই চারটে শর্ত অবিচ্ছেদ্যভাবে পূরণ করতে হবে। প্রথমে একটা খাঁটি এবং সক্রিয় বিশ্বাস, দ্বিতীয়ত সেই বিশ্বাসের ভিত্তিতে জীবনের সৎকর্ম, তৃতীয়ত ব্যক্তিগতভাবে ভালো থাকার গণ্ডি পেরিয়ে সামাজিকভাবে সত্যকে আঁকড়ে ধরা এবং চতুর্থত এই কঠিন পথে চলার সময় সম্মিলিতভাবে ধৈর্য ধারণ করা।
একদম ঠিক। এই সূরাটি সাফল্যকে শুধুমাত্র একটা ব্যক্তিগত অর্জন হিসেবে দেখায় না, বরং এটিকে একটা সম্মিলিত দায়িত্ব হিসেবে উপস্থাপন করে। একজন ব্যক্তি শুধু নিজে ভালো হয়েই চূড়ান্ত সাফল্য লাভ করতে পারে না,
যতক্ষণ না সে তার সমাজকে ভালো করার সংগ্রামে অংশ নিচ্ছে।
ঠিক। এই মডেলটি আমাদের প্রচলিত সাফল্যের ধারণাকে চ্যালেঞ্জ করে।
ঠিক এখানেই আমার শেষ প্রশ্নটা আসছে। এই সূরা তো লাভ ক্ষতির এক নতুন সংজ্ঞা দিচ্ছে। আমাদের পৃথিবীতে লাভ ক্ষতির হিসাব হয় অর্থ, খ্যাতি বা ব্যক্তিগত অর্জন দিয়ে, কিন্তু এই সূরা বলছে আসল লাভ হল একটি সত্যনিষ্ঠ ও সহনশীল সমাজ গঠনে ভূমিকা রাখা।
এটাই এই সূরার সবচেয়ে বড় শিক্ষা। এটা আমাদের লাভ ক্ষতির ধারণাকে ব্যক্তিগত স্তর থেকে সামাজিক স্তরে উন্নীত করে। আর এখানেই আমাদের সবার জন্য একটা গভীর চিন্তার খোরাক রয়েছে। আজকের পৃথিবীতে যেখানে ব্যক্তিগত সাফল্যকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়, যেখানে প্রত্যেকে নিজের লাভ ক্ষতির হিসাব নিয়ে ব্যস্ত, সেখানে একটা সমাজের অন্যদের আধ্যাত্মিক কল্যাণের জন্য দায়িত্বশীল হওয়ার অর্থ কী? এবং এই সূরার চারটি নীতির উপর ভিত্তি করে যদি কেউ তার জীবনের একটা ব্যালেন্স শিট তৈরি করে, তাহলে সে কি নিজেকে লাভবান মনে করবে নাকি ক্ষতিগ্রস্ত?